কি আমি? <laughs> না না না, শোনেন একটা বিষয় হচ্ছে কি, যে আমি প্রথম জীবনে যখন এখানে আসছি তখন মানুষে বলতো কি আমাকে যে আওয়ামী লীগ করে, আবার কিছু মানুষ বলতো যে বিএনপি করে। কিন্তু আমি আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি এগুলো আমার কোনো কথা না। আমি সাধারণ একজন মানুষ, আমি জনগণের সেবার জন্য এখানে আসছিলাম। প্রথম জীবনে যখন আমার 7 বছর বয়স তখন কিন্তু আমি ঢাকায় চলে যাই। কিন্তু 7 বছর বয়সকালে তখন আমি একটা জিনিসই ভাবতাম যে মানে গরিব মানুষ যারা, সাধারণ মানুষ, তাদের কষ্ট আমি বুঝি। কোনটা বুঝি? যে আমার বাপের তো কিছু ছিল না, যে আমার বাপের অর্থ নেই, সম্পদ নেই, আমার বাপ, আমরা 6, 7, 8 ভাই বোনই। কিন্তু তখন তো যে কষ্টটা কি জিনিস তখন আমরা বুঝি। কিন্তু যখন আমরা ঢাকায় থাকি তখন পয়সা কড়ি কামাইছি, তখন কিন্তু আমার গ্রামের কথা মনে ছিল যে আমার গ্রামে সাধারণ মানুষ আছে, কিন্তু তারা তো এরকম মানুষ আছে যারা একবেলা খাতি পায় একবেলা পায় না। তখন কিন্তু আমি এই গ্রামে ছুটে আসতাম, তখন থেকে কিন্তু আমি মানুষের পাশে আছি। মানুষ বলেই হবে না যে আমি ওই জামাত ইসলাম করি, বিএনপি করি, আওয়ামী লীগ করি, ওই জন্য। যারা সাধারণ মানুষের সাথে থাকবে তাদের একটা নির্ধারিত আলাদা জায়গা থাকবে, কোনো দলের জন্য না। এখন আমার এই যে আওয়ামী লীগ সরকার নেই সেই জন্য বলবো যে আমি বিএনপি করি না, অসম্ভব কথা, এটা না। আমার কোনো দল নেই, আমি কোনো দলের জন্য কাজ করি না। এখন যদি কেউ এসে বলে যে আপনি বিএনপি করেন, আমি কোনো বিএনপি করি না, আমি আওয়ামী লীগও করি না, আমি জামাত ইসলামও করি না, আমি কোনো দলই করি না, আমি মানুষের কাজ করি, আমি এইটা জানি। এখন যদি কেউ বলে যে আপনি অমুক জায়গায় যোগ দেবেন কিনা, না, আমি কোনো জায়গায় যাব না। আমি এখানে আসি আর 1 বছর, আমি সাধারণ একজন মানুষ, আমি যেরকম যে জায়গার থেকে আসছি আমি সেই জায়গায় আবার পৌঁছে চলে যাব। আবার মানুষে বলে আপনি নির্বাচন করবেন, ভোট করবেন, না, অসম্ভব কথা, কোনো ভোটও না, কোনো নির্বাচনও না। আল্লাহ আমার এখানে আনার একটা জায়গা তৈরি করে দিয়েছিল, আমি আসছি, জনগণ ভোট দিছে, আমি এই জায়গার মধ্যে আসছি। যে কদিনই আমি এই চেয়ারে আসি না কেন, আমি কোনো জায়গায় কোনো দলের সাথে আমি জড়িত হব না, আগেও ছিলাম না আর সামনেও হব না। কেননা আমরা সাধারণ মানুষ, আমাদের যারা যে কোনো কাজ করে খায়, আমাদের একটা কাজ আছে, আপনারা হয়তো জানেন সারা বাংলাদেশে আমাদের লোকজন আছে, টাকাটা নির্ধারিত কাজ আছে, তারা করে খায় সেগুলো। আমি কিন্তু এখানে chairman যদি না থাকি তাহলে কিন্তু আমার সেই কাজটাই করে খেতে হবে, তাহলে আমার তো দল করার কোনো মানে আসে না। আমি কেন দল করতে যাব? আমি কোনো দলের সাথে জড়িত না, জড়িত আমি থাকবো না। আমি একটা কথাই জানি, এই যে আর বছর খানিক আছি, এই বছরখানি মানুষের কাজ করব, মানুষের কাজ করা আমার যেখানে স্থান ছিল আমি সেখানে আবার চলে যাব, তাহলে তো আমার দল করার কোনো প্রশ্নই ওঠে না এখানে। আপনারা কি তুই আসছিস না? তুই আসছিস না নাকি? কবে আসবি? হ্যাঁ, বলছি কুরবানির সাথে আসছিস না নাকি? ও সালমা থাকবে? একসাথে থাকুক, থেকে তারপর একসাথে আয়, সমস্যা নেই।